নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, নয় আঠেরো সাতাশ তারিখে জন্ম তারিখে জন্ম জানুন আপনার ভবিষ্যৎ। সংখ্যা নয়ের শক্তি, আপনার ব্যক্তিত্ব কেমন। সংখ্যা নয়ের শক্তি, আপনার ব্যক্তিত্ব কেমন। মঙ্গল গ্রহের প্রভাব নয় আঠেরো সাতাশ তারিখে জন্ম নিলে ভূমিকা থাকছে নয় কি। নয় আঠেরো সাতাশ তারিখে জন্মগ্রহণকারীদের ব্যক্তিত্ব, প্রেম ও বিবাহিত জীবন, ক্যারিয়ার, অর্থভাগ্য, স্বাস্থ্য সমস্যা ও সমাধান, শুভ সংখ্যা, রং, রত্ন সফলতার জন্য করণীয়। নয় আঠেরো তারিখে জন্মগ্রহণকারীদের গভীর বিশ্লেষণ জ্যোতিষশাস্ত্র, সংখ্যাশাস্ত্র অর্থাৎ নাম্বারোলজি অনুসারে যাদের জন্ম তারিখ নয় আঠেরো সাতাশ তারিখে তাদের সংখ্যা নয়, নাম্বার নাইন দ্বারা প্রভাবিত হন। সংখ্যা হচ্ছে মঙ্গলে, অর্থাৎ এক থেকে নয়, অর্থাৎ নয় হচ্ছে শক্তি ও দুর্বলতা। শক্তিশালী দিক হচ্ছে দুঃসাহসিকতা ও নির্ভীক, আত্মনির্ভরশীল, নেতৃত্বাধীন। এবং দুর্বলতা যেটা হচ্ছে রাগী, অধৈর্য, দ্রুত সিদ্ধান্ত নিয়ে ভুল করা, একগুঁয়ে জেদি, পরিবার এবং প্রিয়জনের প্রতি কম সংবেদনশীল। নয় আঠেরো সাতাশ তারিখে জন্মগ্রহণকারীদের ব্যক্তিত্ব বিশ্লেষণ। নয় তারিখে জন্ম, তারা স্বপ্ন দেখা এবং বাস্তবায়ন করার জন্য ক্ষমতা রাখেন, চ্যালেঞ্জগুলো পছন্দ করেন, সাহসী হন, প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকেন। নয় আঠেরো অর্থাৎ নয় অর্থাৎ এক প্লাস আট, নয় সংখ্যা দ্বারা প্রভাবিত, তাই মঙ্গলের শক্তির সঙ্গে সূর্যের প্রভাব থাকে। তারা আত্মবিশ্বাসী এবং নেতৃত্বদায়ী হয়ে থাকেন। অর্থাৎ দ্বিতীয় হচ্ছে সাতাশ, অর্থাৎ দুই এবং সাত সমান সমান নয় সংখ্যার শক্তি দ্বারা পরিচালিত, যা মঙ্গল এবং চন্দ্রের সম্মিলিত প্রভাব বোঝায়। তা আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূল হচ্ছে যে নয় সংখ্যার শাস্ত্রীয় ব্যাখ্যা, এটি মঙ্গল গ্রহ দ্বারা শাসিত, যা শক্তি, উদ্যম, সাহস ও যুদ্ধংদেহী মানসিকের প্রতীক। নয় তারিখে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, স্বাধীনচেতা এবং নেতৃত্ব গুণ সম্পন্ন হন। দুই হচ্ছে নয় আঠেরো সাতাশ তারিখে জন্ম নেওয়া ব্যক্তিদের চারিত্রগত বৈশিষ্ট্য উদ্যমী ও পরিশ্রমী, তারা যে কোনো কাজে এগিয়ে যেতে ভালোবেসে থাকেন এবং কঠোর পরিশ্রম করেন। নেতৃত্ব এবং প্রভাব, এরা সহজেই মানুষের উপর প্রভাব ফেলতে পারেন এবং নেতৃত্ব দানের ক্ষমতা রাখেন। অগ্রাসী এবং স্পষ্টবাদী, মঙ্গল গ্রহের প্রভাবে এরা কখনো কখনো রাগী বা গরম মেজাজের হতে পারেন। দাতব্য মনোভাব অর্থাৎ সমাজসেবা, মানুষের উপকার করতে ভালোবাসেন। সাহসী এবং লড়াকি, অর্থাৎ জীবনের বড় চ্যালেঞ্জ আসলে তারা ভয় পান না, বরং সেগুলো মোকাবিলা করে থাকেন। তিন নম্বর হচ্ছে প্রেম এবং বিবাহিত জীবন। রোমান্টিক হলেও বাস্তববাদী মনোভাব কারণে সম্পর্ক নিয়ে বেশি আবেগপ্রবণ নন। পার্টনারের প্রতি বিশ্বস্ত থাকেন, কিন্তু দাম্পত্য জীবনে সংঘর্ষের প্রবণতা থাকতে পারে। তাদের জন্য যে রাশিটা রয়েছে মেষ রাশি, বৃশ্চিক রাশি সবচেয়ে ভালো জীবনসঙ্গী হতে পারে। ক্যারিয়ার এবং অর্থ, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসনিক পদ, ক্রীড়া, ব্যবসা, রাজনীতি এবং প্রযুক্তির ক্ষেত্রে তারা ভালো করতে পারেন। ঝুঁকি নিতে ভালোবাসেন, তাই উদ্যোক্তা বা ব্যবসায়ী হওয়া তাদের জন্য শুভ হতে পারে। জীবনে অর্থ উপার্জনের ক্ষমতা থাকে, তবে কখনো কখনো অর্থ ক্ষতির ঝুঁকি থাকে, তাই হিসাব করে চলা উচিত। শুভ রং, আপনাদের জন্য শুভ রং এবং রত্ন। শুভ সংখ্যা হচ্ছে নয়।
আঠেরো, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। শুভ রং লাল, মেরুন, গোলাপি। শুভরত্ন প্রবাল অর্থাৎ রেড কোরাল। শুভবার মঙ্গলবার, বৃহস্পতিবার। মঙ্গল দোষ এবং প্রতিকার, যেহেতু এরা মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত, অর্থাৎ নয় সংখ্যা, আঠেরো সংখ্যা, সাতাশ সংখ্যা, তাই জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ থাকলে বা থাকতে পারে। উপায়, হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলবার উপবাস করুন, রক্ত প্রবাল ধারণ করুন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে নয়ের গুরুত্ব, মঙ্গল গ্রহের প্রভাব, নয়, আঠেরো, সাতাশ তারিখে জন্মগ্রহণকারীদের স্বভাব ও ব্যক্তিত্ব, কেরিয়ার ও অর্থভাগ্য, প্রেম ও বিবাহিত সম্পর্ক, শুভ সংখ্যা, রং, রত্ন, সম্ভাব্য চ্যালেঞ্জ ও প্রতিকার, কিভাবে জীবনকে আরও বেশি ইতিবাচক অর্থাৎ পজিটিভ করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, আপনার দিনটি আজকে কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো সংখ্যা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রাশিফল নিয়ে, দৈনিক রাশিফল প্রত্যেকটি রাশির জন্য, সমস্ত রাশির জন্য, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে সেটা দেখতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপনারা আপনি আমি আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা।